এতদিন তাজা সকেট বোমা দেখেছেন, বোমা উদ্ধার থেকে কিভাবে তা ফাটানো হয় সেটাও আপনাদের দেখিয়েছি আমরা। এবার দেখাবো একেবারে অন্য ছবি। চলুন কথা না বাড়িয়ে সরাসরি সেই ছবিতে। কিছুদিন থেকে পুলিশ হেল্পলাইন নম্বর দিয়ে আধুনিক সরঞ্জামের মাধ্যমে উদ্ধার করছিল বোমা। আর এবার হাতে নাতে পাকড়াও হলো একেবারে বোমা তৈরির কারিগর। কেবল পাকড়াও নয়, কিভাবে তৈরি হচ্ছে বোমা তার ভিডিও আপনারা দেখলেন। আনারুল শেখ নামের ওই পৌরের বাড়ি মুর্শিদাবাদ থানার গুধিয়া মাঝপাড়া এলাকায়। পুলিশের দাবি, বোমা তৈরির অনেক ইতিহাস রয়েছে আনারুলের। অতীতেও সে বিভিন্ন এলাকায় সকেট বোমা তৈরিতে নিযুক্ত ছিলেন বলে দাবি পুলিশের।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।